আজ আমরা অনেক বেশি খুশি, কারণ দীর্ঘ ৪.৫ বছর আমাদের অতিক্রম করে আজকে আমরা এই সংগঠনের সদস্য হতে পেরেছি, পূর্ণ সদস্য। সদস্য তো ছিলামই, তো মাঝখানে ৪.৫, ৫টা বছর আমরা অথৈ সাগরে হাবুডুবু খেয়েছি। আপনারা এটার সাক্ষী, আপনারা সাথে ছিলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আপনারা যারা ইউটিউবার আছেন, আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করেছেন। আজকে সাপোর্ট করেছেন বিদায়ী আজকে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারছি। কারণ বাংলাদেশ তথা প্রবাসী ভাইরা আপনাদের ইউটিউবের এই ফুটেজের পরিপ্রেক্ষিতে যে পরিমাণে সাপোর্ট দিয়েছে এবং কমেন্টস করেছে, সেইগুলিতে আমরা স্পিরিট পেয়েছি এবং সেই উদ্যম নিয়ে আমরা আরও দ্রুত বেগে আগায় গেছি আমাদের আন্দোলন সংগ্রাম নিয়ে। তারপরে আমরা দেখেন 10 জনের সাপোর্ট ছিল বিদায় আমরা কোর্টেও আমরা জিতেছি এবং এই কমিটির ইশতেহার দেওয়া ছিল যে তারা নির্বাচিত হলে 184 জনের সমাধান তারা করে দেবে ফার্স্ট ওয়ারেই। তো তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারা তাদের কথা রেখেছে। এবং অশেষ করে আমি আমার 184 জনের পক্ষ থেকে আমাদের অদম্য নেত্রী এবং বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পী সমিতির সাধারণ সম্পাদক এবং সে বাঘিনী কন্যা, আমি আমাদের নিপুণ আপার কথা বলছি, সে না হইলে হয়তো আমাদের এই স্পিরিটটুকু হতো না। তার কারণে আমরা অনেক উৎসাহ, অনেক প্রেরণা এবং অনেক সাপোর্ট পেয়েছি বিধায় আজকে আমরা এই চূড়ান্তে আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পেরেছি। আমি এই 103 জন এই ভোটারের পক্ষ থেকে আমি নিপুণ আপাকে অনেক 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 শুভেচ্ছা ও স্বাগতম এবং কাঞ্চন নিপুণ পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি।
নাসিম ভাইয়ের কাছে একটু জানতে চাই আসলে অনুভূতিটা যেই।
নাসিম ভাইয়ের কাছে।
ধন্যবাদ শিল্পী অধিকার রক্ষা ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব খোকন পাশাকে। পাশে উপস্থিত আছেন আমাদের নেত্রী সাদিয়া মির্জা, কিংবদন্তি চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ভাইকে কি বলে যে ধন্যবাদ দেব সেটা বলার মতো ভাষা আমার নেই। প্রিয় দেশবাসী, আপনাদেরকেও ধন্যবাদ। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা মিডিয়াতে এই খবরগুলো যদি তুলে না ধরতেন তাহলে 103 জন মেম্বার আমরা হতে পারতাম না। আমরা অনেক আন্দোলন করেছি, রাজপথে ছিলাম, প্রেস ক্লাবে ছিলাম, জেল জুলুম হুলিয়া সব আমাদের হয়েছে। আজ আমরা এত খুশি, নিপুণ আপার প্রতি এত খুশি, তারা যে ইশতেহার রেখেছিল সেটা তারা আজকে পালন করেছে। ইনশাল্লাহ আমরা আজ থেকে ফুল মেম্বার ফুল মেম্বার পূর্ণ সদস্য আমরা লাভ করেছি। আরও দুঃখের কথা বলছি, এই যে খোকন যে কষ্টগুলো করেছে, সাদিয়া যে কষ্ট করেছে, রমিত যে কষ্ট করেছে, মিজান ভাই যে কষ্ট করেছে, সোহেল লিটন যে কষ্ট করেছে, তাদের ঋণ, বেবি ঋণ, শিমু ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। এই শিমু আমাদের আন্দোলনে, সাদিয়া মির্জা আন্দোলনের যে ভূমিকা রেখেছিল, সেই ভূমিকা জীবনে বলবো না। তাদের আমরা দোয়া করি তারা যেন দীর্ঘজীবী হয়। Thank you প্রিয় দেশবাসী।
আর আমি আর দুটো কথা বলতে চাই। আমাদের আন্দোলনের অদম্য এক নেত্রী আমাদের সাথে ছিল, সে শিমু, সে আমাদের মাঝে নাই। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে আমরা যে এখানে একটা আনন্দ র্যালি করব, সেই র্যালি করার আগ মুহূর্তে আমরা শিমুর কবরে যাব, ফুল দেব এবং জিয়ারত করে এসে আপনারাও সাথে থাকবেন। তো আমরা এখানে র্যালি করব, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।
Thank.